নমস্কার কেমন আছেন সবাই বৃষ্টির গল্প ফোঁটায় আবারও আপনাদেরকে স্বাগত জানাই আজকের গল্পটি যদি আপনাদের শুনে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে যাবেন যাতে সর্বপ্রথম গল্পটি আপনার কাছে পৌঁছায় আজকের গল্পের নাম নদীর ধারের বাড়ি লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় চলুন গল্পটি শুনে নেওয়া যাক শ্যামলীদের বাসা ছিল পিতাম্বর লেনে দু নম্বর পিতাম্বর চৌধুরীর লেন সেকেলে পুরনো পুরোনো বাড়ি দোতলার ছটি ঘরে ছটি পরিবারের বাস কলকাতার দুটি বেলা সমানে ঝগড়া চলে জলতোলা নিয়ে শ্যামলি ওদের মধ্যে একটু দেখতে ভালো বয়স তিরিশের সামান্য ওপরে দু এক বছর ওপর চার সন্তানের মা দুটি মেয়ে দুটি ছেলে বেলা দশটা বাজে শ্যামলীর স্বামী খেতে বসেছে শ্যামলী ডালের বাটিতে হাতা ডুবিয়ে সামানে বসে আছে শ্যামলী বললে ফিরবে কখন শ্যামলীর স্বামীর নাম যদুনাথ ভট্টাচার্য যদুনাথ একটা সৌদাগরী অফিসে সত্তর টাকা মাইনে চাকুরি করে যুদ্ধের বাজারে তাতে চলে না খাওয়া দাওয়ার অসীম কষ্ট ছেলে মেয়েগুলো দুধ খেতে পায় না দুটো শুকনো চিবোই স্কুল থেকে এসে যদুনাথ বললে ফিরতে সাতটার পরে আর একটা বাড়ি দেখো বুঝলে সে তো বুঝলাম বাড়ি মিলছে কই খুঁজতে কি কম করছি এ বাড়িতে আর টিকা যায় না কালো ঝগড়া হয়েছিল কবে না হয় বিশ্বাস গিন্নির সঙ্গে মতির মার ঝগড়া কালো খুব অভয়ের সঙ্গে রামবাবুর বউয়ের ঝগড়া জল নিয়ে তা আবার কি নিয়ে কত রোজকার ঘটনা লেগেই আছে রোজ রোজ এই তিরুমি আর ভালো লাগে না অসহ্য হয়ে উঠেছে যদুনাথ চলে গেল শ্যামলীর ছেলে মেয়েরা খেয়ে স্কুলে চলে গিয়েছিল ছেলে দুটি বড় তারা হাই স্কুলে পড়ে মেয়ে দুটি পড়ে মোড়ের কর্পোরেশন স্কুলে ছোটো রান্নাঘর একটি লোক ক্লাইককে সে বসে দুটি আহার করতে পারে আজ নটি বছর এই বাসায় বরমে লীলার বয়স এই বাসাতেই লীলার আতর হয়েছিল রান্নাঘরের সামনে খোলা ড্রেনেই তরকারির খোসা ফ্যান শাকের ডাঁটা চিংড়ি মাছের খোসা জমে দুর্গন্ধ বার হচ্ছে এই দুর্গন্ধ আর এই কুশ্রী দৃশ্যন আজ ন বছর ধরে সহ্য করতে করতে নাক অসার হয়ে গিয়েছে এখন আর দুর্গন্ধকে দুর্গন্ধ বলে মনে হয় না বিনা ওপরের তলার মনোরঞ্জনবাবুর মেয়ে সে শ্যামলীকে ভালোবাসে কাছে ঘেঁষে দাঁড়িয়ে বললে কাকিমা কী রাঁধলে মসুরের ডাল আর চচ্চড়ি মাছ আনেননি বাবু না দু টাকা চিংড়ি মাছের শের মাছ আর কি কেনবার জো আছে উনি গিয়ে ফিরে এলেন এবার রেশনের চালে কাকর খুব কম কাকিমা আপনারা রেশন আনেননি বুধবার আসবে রেশনে এখনো আনা হয়নি তোমার কাকা যেতে সময় পাননি বিকেলে কলে জল আসতেই ওপরের ভাড়াটে গিন্নিরা বড় এক এক বালতি ঘরা বসিয়ে দিলেন কলের মুখে একজন একটা তুলে নিয়ে যায় তো আর একজন একটা বসায় এই জন্যে চৌবাচ্চায় মোটে কয়েক ইঞ্চির বেশি জল জমতে পায় না গা ধোবার কি কষ্ট বিকেলে এই গুমট গরমে স্নিগ্ধ জলে স্নান করতে পারলে কি আনন্দই পাওয়া যেত কিন্তু তা হওয়ার এক একজন সাবান নিয়ে নামবে ওপর থেকে আধ ঘন্টা ধরে থাকবে প্রথমে নামবে নামবে অভয়া তারপর দিদি এরা দুজনেই ভীষণ মতির ঝগড়াটে যতক্ষণ তারা কলতলায় গা ধোবে ততক্ষণ কলে এক ঘটি জল কারো নেবার জোনে তাহলেই বাঁধবে ধুমধুমার ঝগড়া অভয়া বাংলাদেশের মেয়ে বেশ সুন্দরী ও স্বাস্থ্যবতী শ্যামলীকে ডেকে বললে দিদি কি হচ্ছে কুটনো করছি ভাই কি কুটনো ঝিঙে আর ঢেঁড়স আলু তো বারোয়ানা সের উঠেছে আমাদের সাদ দিতে কুলুলে তো কিনবো রেশন এসেছে না ভাই বুধবারে আসবে আমায় পোয়া চিনি দিতে পারবে দিদি তোমাদের রেশন থেকে আসুক আগে দেখব এখন এদের মধ্যে সবাই সমান অবস্থার মানুষ কেরা নির্ব পরস্পরের সঙ্গে ঝগড়া দ্বন্দ্ব করে এদের দিন কাটে পান থেকে চুন নিস্তার নেই বিশ্বাস দলের মোড়ল ওপরের ভাড়াটাদের সর্দার তিনি সকলের হয়ে ঝগড়া করতে আসেন তার এগিয়ে সর্দারিতে ওপরের মেয়েরা কোমর বাঁধে তাদের মধ্যে একজন হচ্ছে এই অভয়া দেখতে সুন্দরী হলে কি হবে যেমনি স্বার্থপর তেমনি কুটিল বোন এই যে বললে চিনি দিতে হবে না বললে আর রক্ষা আছে কোনো কালে এক বাটি নুন ধার দিয়েছিল সে ঘটনার উল্লেখ করে খোঁটা দিয়ে বলবে বরিশালের টানে আমরা কি দিন কিছু কাউকে দিই নাই নাকি সময়ে অসময়ে নুন রে তেল রে তা নিয়ে মনে থাকবে কেন ঘোর যে কাজের সময় কাজই কাজ পুরুলে পাজি আচ্ছা আমরাও কি আর কখনো কাজে লাগবো না তখন যেন ইত্যাদি এই বাসাটাতে কি গোমট গরম দক্ষিণ দিক চাপা এতটুকু হাওয়া আসে না প্রাণ আইঢাই করে গরমে আজ ন বছর কষ্টভোগ চলছে এই ঝগড়ার আবহাওয়া আর এই দারুণ স্থানাভাব সকলের ওপরে এই অপরিষ্কার নোংরা পরিবেশ সবাই সমান অশিক্ষিতা ভালো বললেও এ বাড়িতে মন্দ হয় সেদিন অপরাধের মধ্যে ও শশীবাবুর স্ত্রীকে বলেছিল দিদি চিংড়ি মাছের খোসাগুলো একেবারে সামনেই ফেললেন কলতলায় সকলেরই যেতে আসতে হয় সকলেরই তো অসুবিধে আর যাবি কোথায় শশীবাবুর বউ চিৎকার জুড়ে দিল আমি কি একলা ফেলি নাকি সবাই তো ফেলে কেনই বা না ফেলবে ভাড়া দিয়ে সবাই বাস করে কারো একার সম্পত্তি তো নয় সবারই সুবিধা অসুবিধা এখানে দেখতে হবে যদি তাতে অসুবিধে হয় তবে গরিব ভাড়াটেদের সঙ্গে বাস করা কেন তাহলে দোতলা বাড়ি আলাদা ভাড়া নিয়ে বালিগঞ্জে গিয়ে বাস করলেই তো হয় ইত্যাদি শ্যামলীও চুপ করে থাকবার মেয়ে নয় সে বললে দিদি কি পাগলের মতো বকছেন আপনি চিংড়ি মাছের খোসা ফেলবেন তাতে কেউ বারণ করছে না তবে আমারই রান্নাঘরের সামনে কেন ফেলবেন কেন আমি তা ফেলতে দেব ফেলতে দেবে না তোমার কথায় কি তুমি এমন লাট সাহেব এ চড়ে বাপু তুমি পাগল না আমি পাগল রান্নাঘরের বাইরের জায়গা তোমারও যা আমারও তা তুমি বলতে আসবার কে তা বলে পরের সুবিধা অসুবিধা যারা না দেখে তারা আবার মানুষ তাদের আমি ঘোর অমানুষ বলি এই পর্যন্ত গেল সাধারণ ভাবের কথা একে ঝগড়া বলে অভিহিত করা যায় না এরপর বাঁধল আসল ঝগড়া যার নাম শ্যামলীয় না শশীবাবুর না উভয় কক্ষে বাঁধল কুরুক্ষেত্র তারপরে কথা একদম বন্ধ হয়ে গেল দুপক্ষে নানা রকম শত্রুতা আরম্ভ করলেন শশীবাবুর পৌরস্ত্রী ছেলে মেয়ের হাত ধরে খোলা ড্রেনে বসিয়ে দিতে লাগলেন সকালবেলা পায়খানা থাকা সত্ত্বেও প্রায় শ্যামলির রান্নাঘরের সামনেই কিছু বলবার জনি ওই আর গোলমাল একটি মাত্র পায়খানা নিচে মেয়ে পুরুষ তাতে যাবে কি নোংরা করেই রাখে মাঝে মাঝে ভোরে অন্ধকার থাকতে যদি ঘুম ভাঙে তবে কাল পায়খানা ব্যবহার করা যাবে সেদিন নয়তো বেলা এগারোটা পুরুষরা সবাই আপিসে বেরিয়ে গেলে চৌবাচ্চায় তখন দু ইঞ্চি মাত্র জল থাকে দিন কোনো দিন তারও কম শ্যামলির দম বন্ধ হয়ে আসে এমনকি কোনো বাসা পাওয়া যায় না যাতে অন্তত মেয়েদের একটা আলাদা নাইবার জায়গা আছে আষাঢ় মাসের প্রথম ফিরিওয়ালা গলির মধ্যে হাঁকছে চাই ল্যাংড়াম ল্যাংড়াম বৃষ্টি এখনও নামেনি এবার জ্যৈষ্ঠ মাসের গরম প্রায় সমানভাবেই চলছে মতির ছোট বোন এসে বললে দশ পলা তেল ধার দেবেন কাকি মা শ্যামলী বললে হবে না তেল নেই আট পলাও হবে না কিছু নেই মেয়েটা চলে গেল শ্যামলী তেল দেবে কি ওদের কোনো আক্কেল নেই শ্যামলী কি সাধের রিক্ত হয়েছে উনি খারাপ কলের তেল খেতে পারেন না বলে এক নম্বর কানপুর কিনে আনেন ওরা অফিসের রেশন বেচে সে কি ঝাঁঝওয়ালা তেল মতিরা এক কৌশল ধরেছে কি বিষপলা সেই ভালো তেল হপ্তায় ধার নেবে আর ধার শোধ দেবে পাঁচ শিখে কলের তেল দিয়ে উনি বলেন ও তেল খেলে বেরি বেরি হয় শ্যামলীদের কি হপ্তায় বিষপলা তেল অপব্যয়ে যায় ওরা চালাক আছে একবার নেবে দশ পলা তারপর আর একদিন এসে দশ পলা একসঙ্গে নেবে না একেবারে যেন মৌরসী পাট্টা করে বসেছে দেবো না তেল রোজ রোজ ও চালাকি খাটবে না আমার কাছে দেখি কি হয় কিন্তু মতির মায়ের কৌশল অন্যরকম সে এতটুকু চটল না আবার একবার বাটিয়াতে হেসে হাজির স্বয়ং মতির মা ও শ্যামলি দে ভাই একটু তেল তেল নেই দিদি দিতেই হবে মাছ মাঝভাজা হচ্ছে না পাঁচ পলা তেল দে যা আছে আমারই কুলুবে না দিদি দেখি তোর তেলের বোতল দে ভাই আমায় পাঁচ পলা শ্যামলে উঠে গিয়ে তেল দেয় ও আবার পরের কাঁধুনি মিনতি বেশিক্ষণ সহ্য করতে পারে না ঠকছে তো দেখাই যাচ্ছে ঠকুক লোকটাতে খুশি হয় হোক কিন্তু এই সামান্য ব্যাপার নিয়ে দোতলা ভাড়াটেদের মধ্যে মহা ঘোট মঙ্গলের সৃষ্টি হলো মতির মা গিয়ে সাতখানা করে লাগিয়েছে তাদের কাছে তেল থাকতেও দিতে চাচ্ছিল না বোতল দেখতে চাইলুম তাই তো দিলে এমন ছোট নজর তো কখনো করতে পারি না আমরা এই যে সেদিন বসেক মাসে ওর পেটের ব্যথা ধরলো রাত্রিরে যদুবাবু শোভা চেয়ে নিয়ে যাননি আমাদের এখান থেকে দিইনি আমরা লোকের কাছে হাত পেতে পেতে যেমন নিতে হয় তেমনি দিতেও হয় তবে লোক মানুষ বলে তার পরের দিন আর কলতলায় যাওয়া যায় না বড় বড় বালতি ঘড়া আর টপ পড়লো একের পর এক সকাল থেকে সেসব সরিয়ে এক বালতি রান্নার জল নিতে গেলেও ঝগড়ার মুখর হয়ে উঠবে সারা বাড়িটা সে কথা শ্যামলি ভালো রকমেই জানে অনেকবারের অভিজ্ঞতায় জানে সুতরাং আষাঢ় মাসের গুমট গরমে বেলা এগারোটা পর্যন্ত তাকে অস্নাত অবস্থায় থাকতে হলো এগারোটার পর কলের জল কখন চলে গেল যখন সে নাইতে গেল তখন চৌবাচ্চায় ইঞ্চি চারিং মাত্র জল কাকের মুখ থেকে তার মধ্যে পড়েছে ভাত এই সময় একদিন যদুবাবু এসে বললেন ওগো শুনো একটা সন্ধান পেয়েছি রানাঘাট থেকে নেমেই যেতে হয় প্রায় এগারো মাইল উত্তরে বল্লভপুর বলে পাড়াগা সেখানে কলকাতার এক বড় লোকের জমিদারি কাছারি ছিল বিক্রি করে ফেলেছে মাঝে মাঝে যেত বলে কাছাড়ি বাড়ির সংলগ্ন দোতলা বাড়ি তৈরি করেছিল ওপরে নিচে পাঁচখানা ঘর বারান্দা রান্নাঘর নাইবার ঘর সব আছে দশ বিঘে জমির ওপর কাছাড়ি বাড়ি তাতে আম কাঁঠালের গাছ কলা গাছ আছে বাড়ির সেই জমির নিচে দিয়ে একটা ছোট নদী বয়ে যাচ্ছে তাতে জমিদার বাঁধানো ঘাটলা করে দিয়েছেন বাড়ির মেয়েরা যখন গিয়ে থাকতো তাদের নাইবার সুবিধের জন্যে সব শুদ্ধ তিন হাজার সাড়ে তিন হাজার টাকা হলে বাড়িটা পাওয়া যায় জমি শুদ্ধ কিনবো প্রভিডেন্ট ফান্ডের টাকা সব যদি তুলে নি অত কম হবে পাড়াগা কে সেখানে খদ্দের হচ্ছে যদ্দুর শুনলাম চাষাগা গায়েও অত টাকা দিয়ে কেনবার লোক নেই টাকা দেবে কোথা থেকে প্রভিডেন্ট ফান্ডের টাকা সব তুলে নি তোমার গহনা কিছু দাও আর ইন্স্যুরেন্স কোম্পানির কাছ থেকে কিছু ধার করি আমার কাছেও সামান্য কিছু আছে শ্যামলীর মন নেচে উঠল কতদিন সে পাড়া গাঁয়ের মুখ দেখেনি বাপের বাড়ি ছিল হুগলি জেলার তারকেশ্বরের লাইনে দাসপুর গ্রামে সে বংশে বাতি দিতে কেউ নেই জাতি কাকারা পর্যন্ত উঠে এসে কলকাতায় বাস করছেন ঘোর ম্যালেরিয়া চলে না সেখানে থাকা যদি এ সম্ভব হয় ভগবান কি এত দয়া করবেন তা কি তার কপালে সম্ভব হবে শ্যামলী বললে কিন্তু তুমি কোথায় থাকবে কেন সেখানে আপিস চাকুরি ছেড়ে দেব এক গিয়ে হয়ে গিয়েছে জীবন আর ভালো লাগে না স্বাস্থ্য যেতে বসেছে একটু সাহস করে দেখেই যা আছে কপালে ওখানে জায়গা জমি নিয়ে চাষবাস করব ছেলে দুটোর লেখাপড়া রানাঘাটে বোর্ডিংয়ে থাকবে সে ব্যবস্থা হয়ে যাবে এখন আর এ যা লেখাপড়া শিখছে সেখানে তো কেরানি হবে তার চেয়ে ভালো কাজ ওখানে শিখতে পারবে বিলের থেকে লোক গিয়ে আমেরিকায় বাস করে আমেরিকা যুক্তরাজ্য স্থাপন করেছিল অজানায় পাড়ি না দিলে মানুষ মানুষ হয়ে ওঠে না জীবন উপভোগী যদি না করলাম বেঁচে থেকে কি হবে গ্রামের লোকদের কাছে দুটো ভালো কথা বলবো নাইট স্কুল করব বই পড়তে শেখাবো এ আমার অনেক দিনের ইচ্ছা স্বামী স্ত্রীতে মিলে সারা বিকেল আর রাত ধরে পরামর্শ হলো শ্যামলীর চোখে রঙিন স্বপ্ন ভেসে উঠেছে দূরের পাখি ডাকা ফুল ফোটা সমুখ জ্যোৎস্না রাত্রির প্রহরগুলি কত অলস মধ্য নেই বানানি কুলে ঘুঘুর ডাক শোনা বিছানায় আজ জাগরিত আধ ঘুমন্ত অবস্থায় শুয়ে শুয়ে কত আম্রমুকুলের গন্ধে সুবাসিত সকাল সন্ধ্যা দিন ফুনের উপরে যদুবাবুর সঙ্গে একটি পৌর ভদ্রলোক শ্যামলীদের বাসায় ঢুকলেন যদুবাবু বললেন উনি এখানে খাবেন শ্যামলীকে আড়ালে বললেন উনি ওদের স্টেটেড নায়েব ওরও নাম যদুবাবু তবে উনি কায়স্ত আমাকে বলে কয়ে উনি বাড়ি দেওয়াচ্ছেন অতি ভদ্রলোক একটু ভালো করে খাওয়াও দাওয়াও সাড়ে তিনের মধ্যে হয়ে যাবে আর সেই সঙ্গে জমিদারের খাস কিছু রোয়া ধানের জমি আছে সেটাও ওই সঙ্গে হয়ে যাবে আহারাদির পরে ভদ্রলোক অনেকক্ষণ কি পরামর্শ করলেন যদুবাবুর সঙ্গে তারপর চা খেয়ে বিদায় নিলেন এর তিন দিন পরে শ্যামলীকে যদুবাবু বলেন বাড়ি রেজিস্ট্রি করা হয়ে গিয়েছে। আষাঢ় মাসের শেষের দিকে জিনিসপত্র গুছিয়ে শ্যামলীরা তাদের নতুন কেনা বাড়িতে বাস করতে চলল কলকাতার বাসা একেবারে উঠিয়ে দিলে না কিছু কিছু জিনিসপত্র ঘরে রেখে ঘর চাবি বন্ধ করে গেল রানাঘাট থেকে ট্রেন বদলে ওরা বেলা দশটার সময় বনগা লাইনের গাংনাপুর স্টেশনে নামলো আগে থেকে বন্দোবস্ত করার ফলে বল্লভপুর গ্রামের একখানা গরুর গাড়ি স্টেশনে উপস্থিত ছিল মাঠ ও জঙ্গলের মধ্যে দিয়ে এ গ্রাম ও গ্রাম পেরিয়ে চললো গাড়ি বেলা প্রায় তিনটের সময় সামনের একটা ঝাঁকড়া বটগাছ দেখিয়ে গারোয়ার বললে ওই মুদিপুরের বনবিপিতলা দেখা যাচ্ছে ওর পরই বল্লভপুর শ্যামলীর বুক দুলে উঠল কি জানি কেমন হবে এত আশা সুখে কেনা বাড়িটা কেমন হবে সেখানকার জীবনযাত্রা জানাকে ফেলে অজানাকে তো আঁকড়ানো হলো চোখ বুঝে এখন সেই অজানার প্রকৃতি কি সেটা এখনই তো বোঝা যাবে আর একটু পরে কি গিয়ে দেখবে সে সেখানে কি জানি সর্বস্ব থুইয়ে তার বিনিময়ে কেনা ক্রমে আরও আধ ঘন্টা কেটে গেল বেলা বেশ পড়ে এসেছে এমন সময় গারোয়ান বললে এই যে বাবু বাড়ির সামনে এসে গিয়েছে গাড়ি নামুন মা ঠাকুরুন এবার দুরু দূর বক্ষে শ্যামলী নামল সকলের আগে যদুবাবু বললেন না দেখে বাড়ি কেনা এতগুলো ডাকা বলতে গেলে সর্বস্ব ধুয়ে দূর গায়ে বাড়ি কেনা তুমি আগে নেমে বাড়িতে ঢোকো মেয়েরা ঘরের লক্ষ্মী না তুমি আগে ঢোকো আমার তো সাহস হচ্ছে না কি জানি কীরকম হবে নামো আগে হ্যাঁ গো বাড়ি কি পরিষ্কার করা আছে না এক গলা ধুলো আর মাকসার জাল আর চামচিকের বাসা গিয়ে এখন হবে চাবি কোথায় গারোয়ান শুনতে পেয়ে বললে মা ঠাকুরন বাড়িতেই আছে মুক্তর মা গয়ালিনী আর তার ছেলে তারাই বাড়ি দেখাশোনা করে নিচের একটা ঘরে আছে চাবি তো নেই বাড়ি খোলাই পড়ে আছে কয়েক পা এগিয়ে গিয়ে একটা বাঁশঝাড়ের আড়ালে একেবারে শ্যামলের সামনেই যে বাড়িটা পড়ল। সেটা দেখে সে আনন্দে ও বিস্ময়ে অবাক হয়ে দাঁড়িয়ে গেল এই এই বাড়ি বাড়ি তাদের এমন অজ হলদে হলদের করা সবুজ রঙের জানলা খড়কড়ি বলা দোতলা বাড়ি দেখেছে দোতলাও নয় বাড়িটা তেতলা কিন্তু এমন বাড়িটা সত্যিই তাদের নিজস্ব শ্যামলই আনন্দে চেঁচিয়ে উঠে বললো ওগো দেখো এসে দেখো পরক্ষণেই ওর লজ্জা হলো গাড়োয়ানটা না জানি কি আধখেলি মনে করল ওকে ততক্ষণে যদুবাবু ও ছেলে মেয়েরা মোড় ছাড়িয়ে বাড়ির কাছে এসে গিয়েছে যদুবাবু বলেন বাহ বেশ বেশ রাস্তায় আসতে গাড়োয়ানকে যদুবাবু বাড়ির কথা বহুবার জিজ্ঞেস করেছিলেন সে বলেছিল চমৎকার বাড়ি বাবু কলকাতার বাবুরা থাকবার জন্যই করলেন তেতলা বাড়ি দরজা জায়গা নদীর ধারে বাঁধা ঘাট আছে ফল পাকড়ের গাছ আছে দেখবেন বাড়ির মতো বাড়ি কিন্তু ছোট লোকের সে কথায় আস্থা স্থাপন করতে পারেনি শ্যামলী বা তার স্বামী এখন বাড়িটা দেখে মনে হলো গাড়োয়ান অনেক কমিয়ে বলেছিল বাড়িটার সম্বন্ধে আসল কথা হচ্ছে অনেকখানি ফাঁকা জায়গার মধ্যে বাড়িটা দাঁড়িয়ে অথচ ঠিক পাশেই গ্রামের বস্তি বনানীর ও মাঠের সবুজের মধ্যে হলদে রঙের বাহার ওরা হুড়মুড় করে সবাই গিয়ে বাড়ি ঢুকলো নিচের ঘরে গিয়ে দেখলে সেখানে এক বুড়ি মানুষের ওপর ঘুমিয়ে আছে শ্যামলি ডাকলে ও ঝি কি যেন নাম ওর মুক্তোর মা ও মুক্তোর মা বুড়ি ধরমর করে জেগে উঠে বসল তারপর জড়ানো চোখে ওদের দিকে খুব সামান্য একটুখানি চেয়ে থেকে তাড়াতাড়ি মাদুর ছেড়ে উঠে এসে শ্যামলির পায়ে গড় হয়ে প্রণাম করে বললে পোড়া কপাল আমার মা ঘুমিয়ে পড়েছি অবেলায় বেলা থেকে ওপরে নিচে সব ঘর ধোলাম পৌঁছলাম ছাদ ঝাঁট দিলাম বলি মা ঠাকুরানরা আসছেন বাবু আসছেন তা ছাদ তো নয় গড়ের মাঠ এই হাতির মতো বাড়ি ধোয়ানো সামলানো কি একদিনের কম্ম মাঠা করুন আসুন বাবা শ্যামলী বললে তোমার নাম মা বলে সবাই বলো না মাথায় মারি সাত নামটাই আছে বজায় যার জন্যই সে আর নেই তাহলে কি আজ আমার ভাবনা শ্যামলির ওসব কথা ভালো লাগছিল না তার ইচ্ছে হচ্ছিল এক দৌড়ে বাড়িটার ওপর নিচে সব দেখে আসে কিন্তু কি মনে করবে এরা কি মনে করবে মুক্তোর মা ওরা সবাই মিলে নিচের ঘরগুলো দেখলে বড় বড় দুটো ঘর প্রশস্ত থামওয়ালা ঝিলিমিলি বসানো বারান্দা ওদিকে অন্য একটা ছোট রোয়াকের সামনে রান্নাঘর শ্যামলীর বড় ছেলে কানাই বললে মা এ তো রান্নাঘর নয় এ আমাদের কলকাতার বাসার ঘরের চেয়েও অনেক বড় দেখো কেমন আলমারি দেওয়ালের গায়ে বড় মেয়ে ভলি বললে কতগুলো জানলা দেখো মা রান্নাঘরে ওপরে সিঁড়ি বিয়ে দূর দূর করে সবাই উঠল। শ্যামলী বলে ওগো দেখো কি সুন্দর মেজে কাঁচে সারসি বসানো জানলা কানাই ও ছোট ছেলে বলাই একসঙ্গে চেঁচিয়ে বললে কি সুন্দর সিনারি দেখে যাও মা বারান্দা থেকে ওই তো মাঠটার পরেই কেমন সুন্দর ছোট্ট নদীটা ওপরে সবুজ মাঠ কেমন ঝোপার বাবলা গাছ গরু চরছে ও কি ফুল ফুটেছে ওপারের খেতে বাবা যদুবাবু বললেন ও ঝিঙের ফুল বর্ষাকালে সন্ধ্যের সময় ঝিঙের ফুল ফোটে কি না সত্যি ভারী সুন্দর সিনারি বটে ওগো দেখো এদিকে কি ফাঁকা শ্যামলি বললে তেতলার ঘরটা দেখে আসি চলো তেতলার ঘরটি অপেক্ষাকৃত ছোট কিন্তু খুব বড় বড় তিনটি জানালা তিনটি দেওয়ালে রাঙা মাটির পালিশ করা মেঝে দরজা ছাদ ছাদের ওপর থেকে বহুদূর মুক্ত মাঠের সবুজ বানী এই আশার সন্ধ্যায় ওদের অন্তর্শ করলে শ্যামলীর চোখে জল এলো এই যে রূপকথার রাজবাড়ি তার কাছে সে গরিব ঘরের মেয়ে গরিব ঘরের বউ কলকাতার বসার অন্ধকূপে আজীবন কাটিয়ে কি ভাগ্যে বাড়ি বাড়িঘর নিজের মনে করিবার অধিকার পেল কানাই ইতিমধ্যে ছুটে এসে বলে বাঁধাঘাট দেখে এলাম মা একটু ভেঙে ভেঙে চটা উঠে গিয়েছে চাতালে তবুও দিব্যি আরামবে নাইতে পারে ওই তো দেখা যাচ্ছে এই উঠোনটা পার হই যদুবাবু বলেন না সাড়ে তিন হাজার টাকা নিক জিনিসের মতো জিনিস বাড়ির মতো বাড়ি ছেলেপুলে নিয়ে দরার জায়গায় বাস করো এই তো পাশেই গায়ের কি পাড়া ডাক দিলেই লোক পাবে কোনো ভয় নেই আমি এখানেই একটা কিছু করব। এত লোকের চলছে আর আমার চলবে না খুব চলবে তোমরা দাঁড়াও জিনিসপত্র সব উপরে নিয়ে আসি কি কি গাছ আছে মুক্তোর মা মুক্তোর মা বললে তিন আট আম গাছ আছে সাতটা ক্যাঁটাল আছে একটা পেয়ারা গাছ একটা চালতে গাছ একটা বিলিতি কুল গাছ দুঝাড় কলা গাছ চারটে নারকল গাছ বাবুরা নিজের হাতে সব লাগিয়েছিল থাকবে বলে শখ করে কলকাতা থেকে চারা এনে ওই বছর ওই দেখো একটা চাঁপা ফুল গাছ বসিয়ে গিয়েছে একটু পরে সন্ধ্যা হয়ে অন্ধকার নামলো শ্যামলী দুঃখ হলো এখন আর কিছু দেখা যাবে না নতুনতর জীবনযাত্রার পথে নতুনতর দেশের প্রতি পথঘাট চিনে নেওয়া যেত ভালো করে দেখা যেত আলো ভরা দিনও মানে শ্যামলী তাড়াতাড়ি লণ্ঠন জ্বাললে ডাকলে মুক্তর মা ও মুক্তর মা মুক্তর মা মালপত্র গাড়ি থেকে নামিয়ে এনে দোতলায় তুলছিল বলে কি মা জল আছে বাড়িতে জল তুলে রেখেছি একটা বালতিতে আর তো পাত্তর নেই মা তাই তুলতে পারিনি সে কথা বলছি বাড়িতে জল আছে কুয়ো বাঁধানো পাত আছে না আমার ঘর আছে রান্নাঘরের পেছনে চলুন আমি দেখিয়ে দিই বাবুদের বাড়ি কোনো ত্রুটি ছিল না মা আগাগড়া সান বাঁধানো চৌবাচ্চা আছে বাঁধানো তাতে জল তুলে রাখুনি নাইবেন যদি তবে পাত কুয়োর জল কেন মা দিব্যি বাঁধানো ঘাট আছে নদীর ঘাট অসাগর জল নদীতে এখন জোয়ার এসেছে সব পৈঠেগুলো ডুবে গিয়েছে চলুন গা ধুয়ে আসবেন শ্যামলী নদীর ঘাটেই নাইতে গেল ঘাটের ঠিক পাশে কি একটা বড় প্রাচীন গাছ তার ছায়া পড়েছে বাঁধা ঘাটের পৈঠেগুলোতে কি একটা পুষ্পের সুবাস বাতাসে ভুর করছে এই গাছ থেকেই জল আসছে কি ফুলের গন্ধ মুক্তর মা একটা লতা এই গাছে উঠেছে মা কাল সকালে দেখবেন সাদা সাদা ফুল ফুটেছে ভারী বাস বেরোয় রাত্রিরি শ্যামলী জলে নামলো আজ সে রূপকথার রাজকন্যে স্নিগ্ধ জল ওপারের দিক থেকে হাওয়া বইছে সেই ফুলের সুগন্ধ তারা ভরা আকাশ এই বাঁধা ঘাট এই প্রাচীন কি বনস্পতি এই বনপুষ্প সুবাস সব তাদের নিজস্ব তারা পয়সা দিয়ে কিনেছে কলকাতার সেই পচা ড্রেন কলতলা অভয়া বিশ্বাসগির্নি সব স্বপ্ন হয়ে গিয়েছে একদিনে তাদের জন্যই সত্যি কষ্ট হলো বেচারি মতির মা বেচারি শশীবাবুর বউ ওদের একবার এখানে আনতে হবে না এও স্বপ্ন এখনো যেন বিশ্বাস হয় না এত সৌভাগ্য ডলি চেঁচিয়ে ডাকছে দোতলার বারান্দা থেকে ও মা সিকের গা ধুয়ে এসো বাবা চা চাইছে এসো চট করে শ্যামলী স্বপ্নলোক থেকে নেমে এলো সাবানের বাক্সটা নেই আনতে ভুলে গিয়েছে তাড়াতাড়িতে মুখ মা ছুটে যাও বড় দিদিকে বলো গে যাও ছোটো তরঙ্গের মধ্যে সাবানের বাক্সটা আছে দিতে কেমন লাগলো আজকের গল্পটি অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে একটি লাইকের মাধ্যমে আমাদেরকে আগে পৌঁছাতে উৎসাহ দেবেন দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটি নতুন গল্প নিয়ে